আপনি কি জানেন সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কি খেলে প্রচুর টেনশনেও রাতে ভালো ঘুম হয়? কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? একটি মশা মারার কয়েল কতগুলো সিগারেটের সমান ক্ষতি করে? অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশান এ মূলা, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি শসা। সঠিক উত্তর অপশান সি গাজর। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরে কি হয়? অপশান এ ঘুমের সমস্যা, অপশান বি ঘুম ভালো হয়, অপশান সি ডায়াবেটিস কমে, অপশান ডি হজম শক্তি বাড়ে। সঠিক উত্তর অপশান ডি হজম শক্তি বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি জাম পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান বি নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ পেঁপে, অপশান বি কলা, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান বি কলা। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? Option A tomato, option B গাজর, অপশান সি কমলা, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান এ টমেটো। কোন খাবার খেলে অ্যাসিডিটি দূর হয়ে যায়? অপশান এ ভাতের মাড়, অপশান বি দই, অপশান সি দারুচিনি, অপশান ডি এলাচ। সঠিক উত্তর অপশান ডি এলাচ। অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B gastric, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি অ্যানিমিয়া।
সঠিক উত্তর অপশান বি গ্যাস্ট্রিক। কিসের বীজ খেলে লিভারের যে কোনো রোগ ভালো হয়ে যায়? অপশান এ আপেলের বীজ, অপশান বি কুমড়া বীজ, অপশান সি তেঁতুলের বীজ, অপশান ডি পেঁপের বীজ। সঠিক উত্তর অপশান ডি পেঁপের বীজ। কি খেলে প্রচুর টেনশনেও রাতে ভালো ঘুম হয়? অপশান এ কাঁচা ছোলা, অপশান বি কাঁচা কলা, অপশান সি গরম দুধ, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান সি গরম দুধ। কি খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ Kamala, option B সবুজ আপেল, অপশান সি খেজুর, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর অপশান সি খেজুর। প্রতিদিন কোন ফল একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকবেন? Option A apple, option B কলা, অপশান সি আঙুর, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান এ আপেল। কোন খাবার খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ কাজু বাদাম, অপশান বি খেজুর, অপশান সি গাজর, অপশান ডি চীনাবাদাম। সঠিক উত্তর অপশান ডি চীনাবাদাম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। দুধের সাথে কি মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? অপশান এ আদার রস, অপশান বি রসুনের রস, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তর অপশান সি থানকুনি পাতা। ছবিতে দেখানো পতাকাটি কোন দেশের? অপশান এ চীন, option B Bharat, option C Canada, option D Singapore. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিয়মিত কোন ফল খেলে পুরুষের শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ খেজুর, অপশান বি কিশমিশ, option C apple, option D কলা।
সঠিক উত্তর অপশান এ খেজুর। কোন শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী থাকে? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি লাল শাক, অপশান ডি মূলার শাক। সঠিক উত্তর অপশান এ পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? অপশান এ শাক, অপশান বি কলা, অপশান সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর অপশান সি মাছ। কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশান এ হলুদ, option B baking soda, option C লেবু, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান এ হলুদ। অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B cancer, option C diabetes, option D heart attack. সঠিক উত্তর অপশান ডি হার্ট অ্যাটাক। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি এলাচ, অপশান সি দারুচিনি, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান এ লবঙ্গ। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? অপশান এ ফুসফুস, option B kidney, option C liver, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশান বি কিডনি। শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B সর্দি, অপশান সি কাশি, অপশান ডি বদহজম। সঠিক উত্তর অপশান বি সর্দি। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি চা, অপশান সি কফি, অপশান ডি মেথি।
সঠিক উত্তর অপশান ডি মেথি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গম উৎপাদন করা হয়? অপশান এ চীন, option B Bharat, option C Bangladesh, option D Russia. সঠিক উত্তর অপশান ডি রাশিয়া। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।